এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাঞ্জাবি, গর্জিয়াস, অনেক সুন্দর। হ্যাঁ ভাই,
এটা সি গ্রিন, হ্যাঁ সি গ্রিনের উপরে গোল্ডেনের শেড। মোট চারটা কালার, যেটা খুলছি ওটা নিয়ে চারটা কালার।
এই যে চারটা কালার আপনারা পাবেন।
হ্যাঁ,
অনেক একটা নাইস একটা পাঞ্জাবি। এই ধরনের পাঞ্জাবি আপনারা কিন্তু অনেক খুঁজেন, অনেক। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
আপনার ইয়াং এবং ইয়াংয়ের যে কোনো পার্সন পড়তে পারবে।
যারা পছন্দ করেন পাঞ্জাবিটা দেখতে পারেন, আপনার চয়েসের মধ্যে সেরা হতে পারে।
আপনার কাবলির সেট নিয়ে আসছি, তিনটা কালার দেখবেন। হোয়াইটটা দেখেন, এটা হচ্ছে কাবলি, কাবলি সেট পায়জামা, কাবলি সেট।
কাবলি সেম কাপড়ের পায়জামা হবে,
হ্যাঁ, এগুলো একদম অরিজিনালি লাহোরের কাবলি।
লাহোর।
সেনা বাটন ছিল না, এখন বর্তমান সব সেনাবের উপরেই, এবং কাজটাও একদম বডিতে ফিক্স করা, স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে, এবং কাপড়ের কোয়ালিটির মান চান তাদের জন্য আমি রয়্যাল হোয়াইটের মধ্যে তিনটা কালেকশন আছে, খুবই সুন্দর এবং একটা ক্রেপ লুক, সুন্দর, এবং হাতটাও আপনার চড়া করে কাজ করা, স্ন্যাপ বাটন করা।
হুম হুম কাশ্মীরি কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা বিয়ের মৌসুম, অনেকে চায় আমি শেরওয়ানি পরবো না, এগুলো বিয়ের পরও এনি পারপাসে এনি প্রোগ্রামে পড়তে পারবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো কিন্তু হ্যান্ড কারচুপি কাজ করা, একদম হাতের কাজ করা।
হুম হুম
আপনার এগুলো শেরওয়ানি ফেব্রিক্সের উপরে পাঞ্জাবি, যারা শেরওয়ানি পড়তে চায় না পাঞ্জাবি পড়তে পারবে, পাঞ্জাবি পরে বিয়েও করতে পারবে এবং পার্টিতেও পড়তে পারবে, যে কোনো প্রোগ্রামে।
হুম যে কোনো।
আইটেমের জন্য নিজস্ব লোক, নিজস্ব পার্সনদের জন্য নিতে পারবেন।
হুম হুম খুব সুন্দর
এগুলো পারবেন আপনার হ্যান্ড কারচুপির উপরে, জেবি ফেব্রিক্সের উপরে।
আপডেট।
হ্যাঁ, আপগ্রেড একদম নতুনত্ব, এবং হ্যান্ড কারচুপি করা, সেনাপ বাটন করা, খুবই সুন্দর। এবং এটা কিন্তু হ্যান্ড কারচুপি। আমাদের প্রত্যেকটা ডিজাইন কারচুপি যেগুলো দেখবেন হ্যান্ড কারচুপি। এটা হচ্ছে রয়্যাল সিল্ক, আপনার প্লেটের উপরে গুজরাটি কাজ করা, কাপড়ের উপরে royal cotton, Indian royal কটনের উপরে গুজরাটি কাজ করা এবং হ্যান্ড কারচুপি সুতা দিয়ে লাগানো।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সুন্দর সুন্দর সব ধরনের পাঞ্জাবি নিয়ে আসলাম। আর আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন। আর দিন দিন কিন্তু একটা বেড়ে চলেছে পাঞ্জাবির ফ্যাশনলি। এখন দেখেন দাওয়াতে, যে কোনো পার্টিতে, বিয়েতে পাঞ্জাবি কোনো জুড়ি নাই। আজকে কিন্তু নতুন নতুন সব ধরনের পাঞ্জাবি নিয়ে আজকে হাজির হলাম। আর আজকে আপনার কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মালগুলো নিতে পারেন, একদম আপনার বাসা পর্যন্ত সম্পূর্ণ ধারণা দেবো আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাই আপনি তো একটা সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন রেখে দাঁড়ায় আছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে আপনার আগামী যে আমাদের কমেন্ট, আমাদের দর্শকের, তাদের জন্য এত আইটেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি আপনাদের এই শপে যদি আসতে চায় সরাসরি কিভাবে আসবে, লোকেশনটা বলেন।
আপনার মালিবাগ আর আয়সা, মালিবাগ মৌচরে এসে আর মৌচাকের মোচরে এসে আপনি মাঝামাঝি আসলেই দেখতে পাবে আপনার আয়সা শপিং কমপ্লেক্স।
হুম হুম হুম
এটার মার্কেট দিয়ে 4 নম্বর গলিতে ঢুকে 3 নম্বর দোকান, 77-78 হোল্ডিং নাম্বার, সাজিন রিয়া।
আচ্ছা, তো দর্শক সবার সুবিধার ক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে ফোন দিবেন। এই যে নিচে একটাই নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন। আর যারা ফেসবুক এবং ইউটিউব দেখতে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো ভাই প্রথমে আজকে কি দেখবেন, দেখাইবেন?
প্রথমে দেখাবো আমি সিমিনাল পাঞ্জাবি, যেগুলো যারা আপনার বিয়ের প্রোগ্রামের জন্য গিফট আইটেম চায় তাদের জন্য আমি এই ধরনের আইটেমগুলো দেখাবো।
হুম হুম
আপনি খেয়াল করবেন, এই যে
এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাঞ্জাবি, গর্জিয়াস, অনেক সুন্দর। হ্যাঁ ভাই,
এটা সি গ্রিন, হ্যাঁ সি গ্রিনের উপরে গোল্ডেনের শেড।
আচ্ছা এটা কালার কটা হবে ভাই?
এটার কালার হচ্ছে যে আপনার চারটা কালার, একটা, দুইটা, তিনটা, মোট চারটা কালার।
আচ্ছা হুম
যেটা খুলছি ওটা নিয়ে চারটা কালার।
হুম এই যে চারটা কালার আপনারা পাবেন দর্শক, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এগুলো রেট পাচ্ছেন আপনারা 2850 টাকা, 50 টাকা।
2850 টাকা।
হ্যাঁ,
আচ্ছা এরপরে
আর একটু হাইলাইট গর্জিয়াস যেগুলো, এই যে টাইপ
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর না, অনেক একটা নাইস একটা পাঞ্জাবি। এই ধরনের পাঞ্জাবি আপনারা কিন্তু অনেক খুঁজেন, অনেক খুঁজেন, কিন্তু খুঁজে পান না, আসল জায়গা চিনেন না।
এই সিম্পলের মধ্যে গর্জিয়াসের মধ্যে একটা পার্টি লুক। হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আছে অ্যাভেলেবেল, কালার ডিজাইন সাইজ আছে।
আজকে কিন্তু আপনাদের ধারণা দিতেছি দর্শক।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, এটা রেট দিচ্ছে 2850।
এটা রেট দিচ্ছেন কত ভাই? এটা 2850 টাকা। এটা 2850 টাকা হলে পেয়ে যাবেন দর্শক।
এটা চারটা কালার, একটা, দুইটা, স্কাই কালার, লেমন কালার.
চারটা কালার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ করে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবে, কমেন্ট করতে পারবে, যেটা কালার চাই সেটা স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে চারটা কালার কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, 2850।
2850 টাকা। আচ্ছা এরপরে
এটা তো দেখাইলামই। এরপর সুতির মধ্যে যারা স্ট্যান্ডার্ডের মধ্যে চায়, গিফট আইটেম মুরব্বীদের জন্য এবং ইয়াংদের জন্য, অ্যানিজের লোকেরা পড়তে পারবে।
সুতির মধ্যে। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
যেমন এই কালারগুলো লেমন কালার, এটার তিনটা কালার, স্কাই কালার আছে and off White colour আছে।
লেমন, এই দেখেন হালকার ভিতরে lemon. এই যে কাজটা দেখাইছি, গলা এবং হাতে কাজ করা আছে, এই কাজটা নিতে পারেন
হ্যাঁ, এগুলো জাস্ট এগুলো নিজস্ব লোক যার জন্য নেন, গিফট আইটেমের জন্য বেস্ট। এগুলো প্রাইস যাচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, কাছ থেকে জুম করে দেখান,
এই খুব সুন্দর, 1600 টাকা।
1600 টাকা। আপনার যেটাই নেন আমাদের কমেন্ট বক্সে আপনি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা
এবং
আচ্ছা, তো দর্শক এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম, আপনারা যেটা পছন্দ হয় এটাই কিন্তু স্ক্রিনের নাম্বার।
যারা ইয়াং একটু কালার চান, কালার টু কালারের মধ্যে পরবেন, তাদের জন্য আপনি এই আইটেমগুলো দেখছে একদম মালাই কটনের মধ্যে খুব সফট ব্ল্যাক একটা পাঞ্জাবি দেখাবো দর্শকদের, দেখেন খুবই জেন্টাল একটা কালেকশন।
হুম হুম হ্যাঁ,
আপনার ইয়াং এবং ইয়াংয়ের যে কোনো পার্সন পড়তে পারবে, অ্যানি পার্সন পড়তে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। অনেক সুন্দর। আচ্ছা এটা রেট দিচ্ছেন কত ভাই?
এগুলো রেট দিচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন যেগুলো সাথে থাকছে, খুব সুন্দর।
এই যে কালারটা, মেরুনটা খুলবো,
দেখেন মেরুনটা যারা পছন্দ করেন পাঞ্জাবিটা দেখতে পারেন, আপনার চয়েসের মধ্যে সেরা হতে পারে, এই পাঞ্জাবিটা আপনি নিতে পারেন।
এটা কিন্তু আপনার সেনাপ বাটনের উপরে। হ্যাঁ, ম্যাক্সিমাম আইটেম আমাদের এখন সেনাপ বাটন দর্শকের।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা পাঞ্জাবি দর্শক, নাইস একটা কালার। হ্যাঁ আচ্ছা
আর হচ্ছে যে আমাদের দর্শক অনেকদিন যাবৎ আমাদেরকে একটা কমেন্ট করতেছে, কাবলি দেখান না কেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আপনার কাবলির সেট নিয়ে আসছি, তিনটা কালার দেখবেন, হোয়াইটটা দেখেন, এটা হচ্ছে কাবলি, কাবলি সেট এবং সেম কাপড়ের পায়জামা, কাবলি সেট।
হুম হুম, কাবলি। এটা কি পায়জামা আছে সাথে ভাই? সেম কাপড়ের পায়জামা হবে
হ্যাঁ, এগুলো একদম অরিজিনালি লাহোরের কাবলি।
লাহোরের। এই যে আমরা লাহোর দেখাই দিলাম, লাহোরের।
আর একটা সময় কিন্তু কাবলি সেনা বাটন ছিল না, এখন বর্তমান সব সেনাপের উপরেই, এবং কাজটাও একদম বডিতে ফিক্স করা।
হুম হুম হুম, রাইট,
এগুলোর প্রাইস পাচ্ছেন আপনারা 3200 টাকায়।
3200 টাকা হলেও পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ, তিনটা কালার,
তিনটা কালার আছে, খুব সুন্দর তিনটা কালার। এই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন 3250।
হোয়াইট, ব্লু অ্যান্ড ব্ল্যাক,
আচ্ছা, পায়জামা সহ এক কালার ম্যাচিং করে।
পায়জামা সহ সেম সেট।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখাবো আপনার যারা কফ হাতা চান, যাদের আপনার কফের মধ্যে চান, মানে স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে এবং কাপড়ের কোয়ালিটির মান চান, তাদের জন্য আমি রয়্যাল হোয়াইটের মধ্যে তিনটা কালেকশন আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
রয়্যাল হোয়াইট, এটারই কালার নতুন করে আসছে, পেস্ট অ্যান্ড লেমন।
হুম হুম
এটার আপনার বাপ বেটা কম্বো পাবেন।
আচ্ছা আচ্ছা, বাব্বারটা কম্বো।
হ্যাঁ, বাপ বেটা কম্বো পাবেন। এবং এটা বড়টা হচ্ছে যে 38 থেকে 46 পর্যন্ত, আর বাচ্চাটা 24 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা, কিভাবে দিচ্ছেন এগুলো? আচ্ছা, রেট পড়ছে কত?
আপনারা যেই মানে বাপ বেটা নিতে চান, এটা আপনার বড়টা পড়বে 2600 টাকা, বাচ্চাটা পড়বে 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা দর্শক, যারা এই ধরনের অর্ডার করতে চান পাঞ্জাবিগুলো, ঝটপট আপনি এই যে নাম্বারটা দেখছেন এই নাম্বার ফোন দেন। এই নাম্বার ফোন দিলে কিন্তু আপনি অর্ডার করে নিতে পারবেন।
তারপর আরেকটা আপনার কাশ্মীরি কাপড়ের মধ্যে খুবই সুন্দর এবং একটা ক্রেপ লুক।
হুম, কাশ্মীরি কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা কালারগুলো দেখেন, দর্শকদের দেখান, খুব সুন্দর কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এগুলো যদি আপনার বাপ বেটা কম্বো চান আপনারা পাবেন।
আচ্ছা,
আমি একটা বডি খুলে দেখাবো।
খুব সুন্দর।
কাপড়ের খুবই ক্লাসিক্যাল একটা কাপড়, একদম লেটেস্ট, একদম হ্যাঁ একদম লেটেস্ট একটা কালেকশন, খুব সুন্দর।
এটা অনেক সুন্দর, মানগত অনেক ভালো। হ্যাঁ, অনেক সুন্দর, বাহ।
এবং হাতটাও আপনার চড়া করে কাজ করা, স্ন্যাপ বাটন করা। এটার কাপড়ের মানটা হচ্ছে যে একদম কাশ্মীরি কাপড়ের যে বলে না ক্রেপ, একদম অরিজিনালি কাশ্মীরি কাপড়।
একদম সফট, কিনতে খুবই আরাম পাওয়া যাবে।
অ্যানি পার্সন অ্যানি ওয়েদার পড়তে পারবে, ঠিক আছে। আপনার বাচ্চা বড় পাবেন এটা, আপনার বাচ্চাটা হচ্ছে যে 1450, বড়টা হচ্ছে 2650। এটা চারটা কালার, এই যে কালারগুলো দেখান দর্শকদের, একদম জুম করে দেখান।
চারটা কালার,
চারটা কালার আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না, এবং যেই কালারটাই চান আপনার স্ক্রিনশট নিয়ে নেন।
যেটা ভালো লাগে আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন দর্শক, যাদের প্রয়োজন এবং তাদের চয়েস হয়, আপনার কিন্তু বাংলাদেশের 64 জেলার থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন
হ্যাঁ, যারা আপনার হচ্ছে এই এখন তো একটা বিয়ের মৌসুম, অনেকে চায় আমি শেরওয়ানি পরবো না, তাদের জন্য সিম্পলের মধ্যে, এবং যারা আপনার এগুলো বিয়ের পরও প্রোগ্রামে, যে কোনো প্রোগ্রামে পড়তে পারবে বিয়ের পরেও।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ, পড়তে পারে।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে বিয়ের জন্য মূলত, এই যে এগুলো বিয়ের পরও অ্যানি পারপাসে অ্যানি প্রোগ্রামে পড়তে পারবে। যারা শেরওয়ানি অ্যাভয়েড করতে চায় তাদের জন্য এই ধরনের কাজের পাঞ্জাবি এবং পায়জামা দেওয়া যাবে।
খুব সুন্দর,
এটার কালার হবে গোল্ডেন।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো কিন্তু হ্যান্ড কারচুপি কাজ করা, একদম হাতের কাজ করা।
হুম হুম
আপনার এগুলো শেরওয়ানি ফেব্রিক্সের উপরে পাঞ্জাবি, যারা শেরওয়ানি পড়তে চায় না পাঞ্জাবি পড়তে পারবে, পাঞ্জাবি পরে বিয়েও করতে পারবে এবং পার্টিতেও পড়তে পারবে, যে কোনো প্রোগ্রামে পড়তে পারবে।
হুম, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবে।
এগুলো প্রাইস পাচ্ছেন আপনারা 3800 টাকা।
3800 টাকা।
যারা একটু লাইট কালার, লেমন কালার এবং এই ধরনের কালারগুলো আপনারা পাশাপাশি গিফট আইটেমের জন্য নিজস্ব লোক, নিজস্ব পার্সনদের জন্য নিতে পারবেন। এগুলো পারবেন আপনার হ্যান্ড কারচুপির উপরে, জেমি ফেব্রিক্সের উপরে।
খুব সুন্দর।
এবং জেমি ফেব্রিক্স হাত দেন, একদম জেমি ফেব্রিক্স, এনি ওয়েদার এনি স্কিনে পড়তে আপনার সমস্যা হবে না, কমফোর্ট ফিল করবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ও মাই গড, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কালার কটা ভাই?
একদম হ্যান্ড কারচুপি। এগুলো প্রাইস পাচ্ছেন আপনারা 3800 টাকা এবং দুইটা কালার, লেমন কালার আর গোল্ডেন কালার।
দুইটা কালার। ওকে,
আরেকটা আইটেম আসছে নতুন, খুবই একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট কোয়ালিটি। আপনারা দেখবেন দর্শক, খুবই সুন্দর একটা কালেকশন। এটাও জেমি ফেব্রিক্সের উপর একটু আপডেট, হ্যাঁ আপগ্রেড, একদম নতুনত্ব এবং হ্যান্ড কারচুপি করা, সেন আপ বাটন করা,
আপডেট, অনেক সুন্দর।
একদম হ্যান্ড কারচুপি। আপনারা দেখবেন কাছ থেকে দেখান, একদম সুই সুতা দিয়ে একদম গিট করে কাজ করানো। এগুলো প্রাইস পাচ্ছেন আপনারা 4200 টাকা, 4200।
4200 টাকা।
এবং এটা তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা হচ্ছে মিষ্টি কালার জেমি ফেব্রিক্সের উপরে এবং ম্যাচিং কন্ট্রাস্ট কাজ করা, একদম ম্যাচিং কন্ট্রাস্ট এবং হাতেও কাজ করা, খুবই সুন্দর। এবং এটা কিন্তু হ্যান্ড কারচুপি।
হুম,
আমাদের প্রত্যেকটা ডিজাইন কারচুপি যেগুলো দেখবেন হ্যান্ড কারচুপি, জেমি ফেব্রিক্সের উপরে একদম আপগ্রেড, খুবই সুন্দর একটা পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা,
আপনার নিজস্ব লোক যার জন্য নেন এগুলো গিফট করতে পারেন এবং নিজস্ব পার্সনদের জন্য নিতে পারেন। এগুলো প্রাইস পাচ্ছেন আপনারা 2850 টাকা।
2850 টাকা। আচ্ছা,
এটা আপনার এই একটা কালার লেমন কালার,
হুম
এই একটা লেমন কালার, আর একটা আছে মিষ্টি কালার। এই একটা পাঞ্জাবি দেখেন, এটা মেরুন কালার হবে। সব তো দেখানো যায় না, আপনার কিছু জিনিস রাখছি, আপনারা কমেন্ট করলে আপনারা কালার পেয়ে যাবেন।
হুম হুম, খুব সুন্দর।
এটাও আপনার 2850।
আচ্ছা,
তারপর হোয়াইটের মধ্যে যারা গর্জিয়াস চান, হোয়াইটের মধ্যে যারা আপনার খুবই চয়েজেবল কালেকশন, এগুলো আপনার রয়্যাল সিল্কের উপরে।
হুম
এটা হচ্ছে রয়্যাল সিল্ক, আপনার প্লেটের উপরে গুজরাটি কাজ করা।
হুম,
এটা পাচ্ছেন আপনারা 3500 টাকায়।
3500 টাকা,
আর যারা ফ্যান্সি কটনের মধ্যে কারচুপি কাজের চান, যারা আর কি ভারী কাপড় পরতে চায় না, তাদের জন্য কয়েকটা কালার নিয়ে আসছে, আপনারা দেখবেন খুব সুন্দর দেখতে পারবেন। এগুলো কাপড় কিন্তু একেবারে কমফোর্ট, অ্যানি ওয়েদার অ্যানি প্রোগ্রামে যাবেন, নিজস্ব প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে আপনারা যে কোনোভাবে যেতে পারবেন। একদম নরম, একদম কটন কাপড়ের উপরে, রয়্যাল কটন, ইন্ডিয়ান রয়্যাল কটনের উপরে গুজরাটি কাজ করা এবং হ্যান্ড কারচুপি সুতা দিয়ে লাগানো কাজ করা। এগুলো পাচ্ছেন আপনারা 2800 টাকায়।
2800 টাকা।
এটা মেরুন কালার অ্যান্ড হোয়াইটের মধ্যে একটু golden contrast and blue colour.
খুব সুন্দর দেখছেন কালার। যারা এই ধরনের কালারগুলো নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে দর্শক।
এই নাম্বারে কমেন্ট করবে। আর দর্শকদের জন্য তো দিলামই, আপনারা আমাদের পাইকারি চালু হয়ে গিয়েছে, আপনারা আমাদের এই লোকেশনে এবং এই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আমাদের অনেক আইটেম, অনেক কালেকশন আপনারা দেখবেন। আমাদের পাইকারি অলরেডি চালু হয়ে গেছে, যে যেখানে আছেন আপনারা আমাদের এই নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আসার লোকেশনটা হচ্ছে যে আপনার আয়শা শপিং কমপ্লেক্স, আমাদের মার্কেটের নাম। আপনি মালিবাগ মোচরে এসে মৌচাকের মাঝামাঝি এসে আপনার আয়শা শপিং কমপ্লেক্স এবং 3 নম্বর 4 নম্বর গলিতে এসে 3 নম্বর দোকান 77 78 স্বাধীন দিয়া।
ওকে, তো দর্শক অনেক আইটেম সব তো দেখানো একটা ভিডিও তো সম্ভব না, তারপরও আমরা চেষ্টা করছি যে বর্তমানে ইউনিক কিছু কালেকশন আসছে একটু ধারণা দেওয়ার জন্য। আর যারা এই ধরনের পাঞ্জাবিগুলো যারা নিতে চান তারা কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় আপনারা বসে দোকানে বসে কিন্তু আপনারা নিতে পারেন। যে এছাড়া যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে বলতে হবে ভাই আমি পাইকারি নিব, পাইকারির জন্য তাদের সুব্যবস্থা আছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।